ওর বিপদে কাজে লাগবে।
চিকিৎসা করা লাগবো।
এই মনে করো যে ওই যে মুক্তার আছে, মুক্তারে কইছি, আর ওর মজিদ ভাই আছে, মজিদ ভাই
আজকে সকালবেলা আমি দিয়ে একবার দিছি। শ্যাম ঘোষের বাড়ি হাতে যে পুরান বিল্ডিং তো, তার পিছনে সামনে
আর ইউনিয়ন ঘর ওইটা।
দুইটা বস্তা, সবাই বললো হচ্ছে মাটির বস্তা। পরে এসে দেখি টাকার বস্তা। সে অনেকদিন ধরে ভিক্ষা করছে, প্রায় 40 বছর ধরে ভিক্ষা করছে, আমরা তা জানি না। তো আইসা দেখি মানে টাকাগুলো পয়সা গেছে গা। আবার দেখি এক টাকা নাহলে 2-2.5 লাখ টাকা হবে, মানে অনেক।
এলো, আসার পরে তারা চাবি টাবি দিয়ে আমার খুলে দিল, খুলে বুলে দিয়ে তারা সাথে থাইকা এই টাকাগুলো কলেজে তাহলে আমরা খোঁজা খোঁজা বাই করেন। আমরা লাঠি মুঠি দিয়া খোঁজা খোঁজা বিছনার তল থেকে আমরা টাকাটা বাই করে নিয়ে এসেছি। বাই করে নিয়ে এসে এই জায়গায় উপস্থিত করছি। টাকা এনে ভিক্ষা করছে, এনে ভিক্ষা করছে, যেবার ভিক্ষা করছে এবার ভিক্ষা করছে তো মনে করেন আপনার এই 40 বছর ধরে ভিক্ষা করছে।
এই মাসুমপুরের সালেহা পাগলি, উনি মিলগেটে কওমি জুট মিল এই এমপ্লয়িজ ইউনিয়ন, সেখানে বারান্দায় সে থাকতো। তো আজ 2 মাস হলো সে অসুস্থ। আজকে আর মেয়ের জামাই এবং এক মুরব্বী সিদ্দিক আর আমি তিনজন যায় সেরা মিলের সিকিউরিটির কাছে চাবি ছিল, ওনাকে সাথে করে নিয়ে ওনার সামনেই আমরা ওর যে মানে থাকার যে জায়গাটা সেখানে খুঁজি, খুঁজতে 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 যে এই টাকাগুলো আমরা পাই।
3 বছর
না, 2 বস্তা, প্রায় 2 বস্তাই আর কি, একটা বড় একটা ছোট। তো তার পরবর্তীতে আমরা এই টাকাগুলো এখানে নিয়ে এসি, ওর সামনেই নিয়ে আসার পরে আমাদের গ্রামের যে ওই ওয়ার্ডে 1 নম্বর ওয়ার্ডের সভাপতি, ওয়ার্ড বিএনপির সেক্রেটারি হাসু ইবনে জায়েদ হাসু এবং হেদাদুল ইসলাম ফুরুট রাসেল, এদের সামনে আমরা টাকাগুলো এনে দেই এবং এই যে এখানে সবার উপস্থিতিতে টাকাগুলা গোছ করা হইতেছে এবং এখন এই টাকাগুলা দিয়া সবাই মিলে বইসা ওর চিকিৎসা, ওর ভরণ পোষণের জন্য ওর মেয়ে আছে, ওর ভাই আছে, আর বোন আছে, এখন উপস্থিত সবাই মিলে যেটা সিদ্ধান্ত হয় সেই মোতাবেক ওর যাতে কাজে লাগে, আর চিকিৎসা হয় সেই একটা ব্যবস্থা করা হবে। এরকম
এই 50-এর উপরে মানে আর
এখন 2 টাকাই বেশি আছে,
ঢাকা পোস্ট।
এই যে আছে, এই যে আছে, এগুলো গোছানো হইতেছে।
এগুলা গোছানো হচ্ছে। ভাই এই ওয়ার্ডের সভাপতি, ওয়ার্ড বিএনপির সভাপতির আন্ডারে ইবনে জায়েদ হাসুন বলো সে
ওদিকটা সব পোলা বানো
মানুষ এই রাসেল।
বেশি ঠিক আছে, বেশি দারু এ মারবো কই আল্লাহ।
হ্যাঁ, 2 টাকা নোট তুলে 2 টাকা নোট বাঁচো, একজন একটু বাঁচলেও
হয় না, 100 নাই। 20টা নোট দেন।
মেলা বাইরে।
দে
এই রাসেল, একটা চেয়ার নিয়ে
আমি আসবো যে একটু টেহা গুনতেছি।
বসো, একটা চেয়ার নাও।
নেন এই যাইতে সুবিধা হয়েছে। তোলা ছবি তোলা লাগবে। এই যে এই যে
এই রাসেল, এটা 5টা নোট কোনো
তোলে না 5টা নোট পরে গুনবি।
আমি তো মনে করছি তার পিটি আর পিটি জামাই গিয়ে এখন
যেমন এবার কাহিনী করছে। হ্যাঁ, পরশু দিনকে শহীদুল একলা গেছিল, আমি বললাম একলা হবে না, এখন বিপদে কাজে লাগবে।
না চিকিৎসা করা লাগবো।
এই মনে করো যে ওই যে মুক্তার আছে, মুক্তারে কইছি, আর ওর মজিদ ভাই আছে, মজিদ ভাই
আজকে সকালবেলা আমি দিয়ে একবার দিছি।
শ্যাম ঘোষের বাড়ি হাতে যে পুরান বিল্ডিং তো, তার পিছনে সামনে
আর ইউনিয়ন ঘর হইলো।
ওখানে মনে করে
তুমি আল্লাহ আমাকে জানাই, আমি তো এসব বুঝি কম,
ইতিহাস হয়ে গেল।
না হলুদ পয়সা নাই, জং ধরে হলুদ হয়েছে।
না ফেসবুক দুটোই আছে।
দুইটাই আছে,
ছাড়বেন কোথায়? ইউটিউব না ফেসবুকে?
আমি পাঠাবো অফিসে, নিউজ পাঠাবো তারপর।
আমাকে দেওয়া যাবো নি?